আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের হেলথ টিপসে থাকছে মেস্তা যখন আপনার ত্বকের সমস্যা। এটা নারী পুরুষ উভয়েরই এই মেস্তাজনিত সমস্যা হয়ে থাকে এবং এটা বয়সন্ধিকাল এবং বয়সন্ধিকালের পরেও হতে পারে। মেস্তা বা মেলাসমা বিব্রতকর এক সমস্যা। সাধারণত গালের দুই দিকে কালো বা খয়েরি হালকা বাদামি দাগের মতো করে মেস্তা পড়ে থাকে। তবে চিবুক, নাক, কপাল এমনকি বাহুতে অনেকেরই মেস্তা দেখা যায়। মেয়েদের মেস্তা হওয়ার হার ছেলেদের তুলনায় একটু বেশি। বিশেষ করে অন্তঃসত্ত্বা নারীদের প্রায়ই এই সমস্যাটি দেখা যায়। মেস্তা হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, একক কোনো কারণকে উল্লেখ করা যাবে না। তবে যে সমস্ত কারণগুলো হাইলাইটস করা যায় তা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স, অর্থাৎ হরমোনজনিত একটি সমস্যা এক, যেটা গর্ভাবস্থায় ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন বেড়ে গেলে এই মেস্তা দেখা যায়। আবার অনেকেই জন্মবিরতিকরণ পিল খেয়ে থাকেন, তাদেরও মেস্তা হয়। আবার অনেক অনেকের মনোপোজের পরও হরমোনাল থেরাপি নেন, তাদেরও মেস্তা হতে পারে। এবং হাইপোথাইরয়েডের সমস্যা থাকলেও সেক্ষেত্রে মেস্তা হতে দেখা যায়। এখন এই মেস্তার যে আরেকটি পর্যায় রয়েছে, এটি গেল প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায় দ্বিতীয় পর্যায়ে রয়েছে হচ্ছে আলোক সংবেদনশীলতা। সূর্যের অতিবেগুনি রশ্মি যদি কারোর মুখে ত্বকে পড়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে মেস্তা হতে দেখা যায়। এছাড়াও যারা ইলেকট্রিক্যাল ডিভাইসের রেডিয়েশনে থাকে, অর্থাৎ ল্যাপটপ, মুঠোফোন, টেলিভিশন, এই যে অতি স্পর্শদায়ক যে সমস্ত আলো, সেগুলো যদি মুখে পড়ে সেগুলো কিন্তু মেস্তা হওয়ার জন্য কারণ। ব্যথানাশক ঔষধ, অ্যান্টিবায়োটিক, এই সমস্ত ঔষধ থেকেও কিন্তু মেস্তা মেস্তা হওয়ার কারণ থাকে। তো মেস্তা এই দুটি কারণেই সাধারণত মেস্তা বেশি হয়ে থাকে। মেস্তা হলে যে সমস্ত কাজটি আপনি করবেন সেটি হলো যে প্রথমত দেখতে হবে মেস্তা হওয়ার পিছনে কোন কারণ আছে। অর্থাৎ এই যে যে সমস্ত কারণগুলো উল্লেখ করলাম, এই উল্লেখ উল্লেখ করার মতো যদি কোনো কারণ আপনার থেকে থাকে তাহলে সেটা প্রথমে আপনাকে নিয়ন্ত্রণে আনতে হবে। যেমন জন্মবিরতিকরণ বড়ি বা কোনো হরমোনাল পিল, কোনো ইরিটেটিং প্রসাধনী, এই সমস্ত প্রসাধনীর কারণে যদি মেস্তা হয়ে থাকে, থাইরয়েডের সমস্যা থাকলে তা সমাধান করতে হবে। গর্ভকালীন মেস্তা থাকলে সন্তান প্রসবের তিন মাসের মধ্যেই সাধারণত সেরে যায়, এতে নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই।
সরাসরি সূর্যালোক থেকে যাদের মেস্তা হয়ে থাকে এক্ষেত্রে পরামর্শ থাকবে সূর্যের আলো এড়িয়ে চলাই ভালো। সূর্যের আলোতে বের হলে ছাতা বা অন্যান্য যে সমস্ত উপাদানগুলো আছে যেটাতে সূর্যের আলো প্রোটেক্ট করা যায় সেগুলোর ব্যবস্থা করা এবং যে সমস্ত কসমেটিকের দ্বারা অনেকের মেস্তা হতে থাকে সেগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে আসা। মেস্তার চিকিৎসকের পরামর্শ এবং এক্ষেত্রে কিছু নিয়ম আরও মেনে চলা। যারা কম পানি খান তারা পানি পান করবেন, যাদের কনস্টিপেশন আছে কনস্টিপেশনটি সারিয়ে নেবেন। এক্ষেত্রে হোমিওপ্যাথির বেশ কিছু ওষুধ রয়েছে, এই ওষুধগুলো যদি আপনি একা নাগারে কিছুদিন সেবন করেন এবং আপনি যদি হোমিওপ্যাথিক কিছু টিংচার আছে সেটা লোশন করে যদি ত্বকে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এই মেস্তাজনিত সমস্যা থেকে রেহাই পেতে পারেন। আরেকটি বিশেষ ইয়ে হচ্ছে যে মেস্তা অনেকেরই ইচিং তৈরি করে, অর্থাৎ চুলকানির মতো একটা উপসর্গ তৈরি হয়, সেটা কিন্তু আরও একটু মারাত্মক। তাই এ সমস্ত সমস্যা থাকলে আপনার হোমিওপ্যাথিস্টের সাথে যোগাযোগ করে আপনি যদি ধৈর্য ধরে হোমিওপ্যাথি ওষুধ সেবন করেন, অবশ্যই চর্মরোগের ক্ষেত্রে ধৈর্য প্রথম শর্ত এবং হোমিওপ্যাথি ওষুধ যদি সেইভাবে সেবন করা যায় তাহলে আপনি অবশ্যই আরোগ্য লাভ করবেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।